ওরে তোর শরীরে মীরজাফরের রক্ত, ও তোর পিতা মাতা সীমারেরও ভক্ত।
অঞ্জনাকে রাজাকার বললেন monir khan. সঙ্গীত কেরিয়ারের শুরু থেকেই দারুণ জনপ্রিয় monir khan এর গানের নায়িকা অঞ্জনা। তার প্রায় প্রতিটা অ্যালবামই রয়েছে অঞ্জনাকে নিয়ে গান। শ্রোতাপ্রিয় হয়েছে সবগুলো গানই। প্রায় 2 বছর এ বিষয়ে নতুন কোনো গান প্রকাশ করেননি monir khan. ভক্তরা তাড়া দিচ্ছেন অঞ্জনাকে নিয়ে নতুন গান করার জন্য। ভক্তের মন রাখতেই 2020 সালের প্রথম দিনেই monir khan প্রকাশ করলেন নতুন গান অঞ্জনা 2020। তোর শরীরে মীর জাফরের রক্ত, তোর পিতামাতা সীমারেরও ভক্ত, রাজাকারের মতো যে তুই করলি বেইমানি, বাংলাদেশে জন্ম যে তোর স্বভাব পাকিস্তানি, দেশের প্রতি প্রেমের প্রতি ছিল না যে টান, তবু তোর প্রতি আছে আমার আজও অনেক সম্মান, লোকে বলে বলেরে অঞ্জনা তুই বড় বেইমান। এমনই কথায় গানটি লেখার পাশাপাশি সুর ও সঙ্গীতায়োজন করেছেন মিল্টন খন্দকার। monir khan বলেন, অঞ্জনাকে নিয়ে এটা তার গাওয়া 43তম গান। বুধবার বিকেলে গানটি প্রকাশ হয়েছে MK Music 24 এর ব্যানারে। নতুন গান নিয়ে monir khan বলেন, প্রায় 2 বছর বিরতি দিয়ে অঞ্জনা সিরিজের গান প্রকাশ করলাম। অনেকেই আমাকে বলছিলেন অঞ্জনাকে নিয়ে নতুন গান পাচ্ছি না। মিল্টন ভাইয়ের সঙ্গে এই বিষয়টি নিয়ে 15-20 দিন ধরে আলোচনা চলছিল। গানটিতে বেইমানের প্রতীক হিসেবে রাজাকার, মীরজাফর, সীমার, পাকিস্তানি, নমরুদ এমন বেশ কিছু শব্দ ব্যবহার করা হয়েছে। বছরের নতুন পরিকল্পনা নিয়ে monir khan বলেন, 2019 সালের শেষের দিকে আমিও মিল্টন ভাই মিলে 100 নতুন গান করার পরিকল্পনা করেছি। এর মধ্যে প্রায় 30টির মতো গান রেকর্ডিং হয়েছে। MK Music 24 YouTube চ্যানেলে সবগুলো গানই প্রকাশ হবে।
লোকে বলে বলেরে অঞ্জনা বড় বেইমান, লোকে বলে বলেরে অঞ্জনা বড় বেইমান।